সকাল সকাল ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। মাথায় একটা গামছা নিয়ে দৌড়ে চলে আসলাম রান্নাঘরে। কারণ হচ্ছে সকালবেলা তো রান্নাঘরে কাজ থাকে, রান্নাঘরের জানলাগুলো খুলতে হবে, রান্নাঘরটা ঝাড় দেব, যা কিছু একটু বাসন আছে সেগুলো বের করে কলে পরে রাখবো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা, আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। রান্নাঘরে কিছু বাসন ছিল, সেই বাসনগুলো কলে পরে রেখে আসলাম। আর এখন হচ্ছে গ্যাসটা একটু মুছে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, ঘরে আছি তাও মাথার থেকে গামছাটা সরাইনি, সেটার দিকে আমার খেয়ালই ছিল না, কারণ একটু পরে তো আবার বাইরে যেতেই হবে। তো সেই কারণে হচ্ছে মাথায় ছিল, তো ওটা মাথায়ই রয়ে গেছে আর কি গামছাটা। তো যাই হোক, এখন হচ্ছে কিন্তু বৃষ্টিটা একটু কমে গেছে, তো সেই কারণে হচ্ছে এখন গামছাটা সরিয়ে দিয়েছি মাথার থেকে। আর এখন হচ্ছে কলে পাড়ে এসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কলে পাড়ে বাসনগুলো মাজতে মাজতেই তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। নয়ন লাইফস্টাইল বলেছ, লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিলাম দিদিভাই, খুব ভালো লাগলো। Thank you so much গো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর পায়েল পাল বলেছ, দিদিভাই তোমার ভিডিও আমি রোজ দেখি, আমার খুব ভালো লাগে গো, আমার নামটা নিও। এই যে বোন, তোমার নামটা নিয়ে নিলাম, thank you so much গো আমার ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, স্কিপ না করে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই বন্ধুরা একটু কমেন্টে জানিও। বাসনগুলো মাজার পর ব্রাশ করে নিয়েছি, একটু মুখ হাতগুলো ধুয়ে তারপরে হচ্ছে দেখো রান্নাঘরে চলে এসেছি গোলা রুটি কয়েকটা বানানোর জন্য। সকাল সকাল ভাবছি কয়েকটা করে গোলা রুটি খেয়ে নেই, তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। তোমরা দেখবে সকালবেলা যদি ভাত রান্না করো তার সাথে কিছু হলেও একটা তরকারি লাগে, মানে যত বেলায় আর কি তিন বেলায় যদি খাও তাহলে তিন বেলায় আর কি তরকারি লাগে। তো তিন বেলায় আমাদের তো দুবেলায় ভালো করে হয় না, তো একবেলা ভাবছি একটু রুটি বা মুড়ি ঠুড়ি সকালবেলা এসব টিফিন খেলেই আর কি হয়ে যাবে। তারপরে হচ্ছে দুপুরবেলা তো রান্না করি রাতের সহকারে একসাথে, অনেক সময় আবার রাতেও রান্না করি। তো আজকে ভাবছি যে কয়েকটা গোলা রুটি সকালবেলা খেয়ে নেই, তাহলে সকালের টিফিনটা হয়ে যাবে, তাই না?
এই যে মহারানী খেতে বসে পড়েছে, ওরই হচ্ছে খিদের তালটা বেশি। ঘুম থেকে উঠে ব্রাশ করেই বলছে যে খেতে দাও খেতে দাও। তো তাড়াহুড়ো করে এই যে রান্নাঘরে এসে গোলা রুটি বানিয়ে দিলাম ওকে। এখন বাকি গোলা রুটিগুলো ভাজবো। মিষ্টি হয়েছে?
তো গোলা রুটি হচ্ছে খেয়ে নিয়েছি আমরা। আমি খেয়েছি হচ্ছে একটা, প্রীতিও একটাই খেয়েছে, প্রীতম ছোট ছোট দুটো খেয়েছে, আর ওর বাবা বলছিল খাবে না। তো যাই হোক, সকালবেলা গোলা রুটি খেয়ে এখন চানটাও করে নিয়েছি। ঠাকুর পুজো দিয়ে দেখো রান্নাঘরে চলে এসেছি উনানটা জ্বালানোর জন্য। উনানটা জ্বালিয়ে ভাতটাও বসিয়ে দেবো।
হচ্ছে কাঁচা কলা কেটে রেখেছি, আর এখানে হচ্ছে তোমার একটা ঘন্ট টাইপের করবো আর কি, আলু বাঁধাকপি কাঁচা কলা আছে, আর হচ্ছে তোমার ওই যে কি জানে কাঁঠালের বিচি, এগুলো দিয়ে ঘন্ট হবে। আর ওখানে হচ্ছে মুগ ডাল বসিয়ে দিয়েছি, মানে নিরামিষ হবে। এই ডালগুলোর মধ্যে হচ্ছে কাঁচা কলাগুলো দিতে হবে আর কি, মুগ ডালের মধ্যে।
তোমরা দেখবে মুগ ডাল না যদি মানে মুগ ডাল যদি এমনি এমনি রান্না করো তাহলে দেখবে ভালো লাগে না একদমই। মুগ ডালের মধ্যে যদি কিছু আর কি তরকারিপাতি কোনো কিছু দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়ে যায়, স্বাদটা কিন্তু বেড়ে যায়, তাই না? তো সেই কারণে হচ্ছে কাঁচা কলা আর হচ্ছে কয়েকটা কাঁঠালের বীজ ছুলে রাখা হয়েছিল, সেগুলো হচ্ছে মুগ ডালে দেওয়া হয়েছিল। আর রান্না তো ওইদিকে হচ্ছে। এখন হচ্ছে আমি কয়েকটা জামা কাপড় বেরিয়েছিল প্রীতমের, তো সেই জামা কাপড়গুলোই হচ্ছে কলে পাড়ে এখন ধুয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই ব্লগটা না দুদিন আগের, কিন্তু তোমরা তো জানোই আমার শরীরটা খারাপ হয়েছিল, তবে অল্প একটু আমি ভিডিও তুলে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের কিছু শেয়ার করলাম, মানে দুদিনের এখানে কিন্তু ভিডিও আছে। আর ওইদিকে ঘরে কি হয়েছিল বলো তো বন্ধুরা, মুগ ডাল না একটু সেদ্ধ হতে দেখবে তোমরা সময় লাগে। মুসুর ডাল যেরকম করে সেদ্ধ হয়ে যায়, তবে মুগ ডাল কিন্তু একটু সময় লাগে। তো কড়াইতে দেওয়া হয়েছিল, কড়াইতে সেদ্ধ হওয়ার নামই নিচ্ছিল না। তারপর কি করলাম আমি, আমাদের তো প্রেশার কুকার আছে, সেখানে সিটি দিয়ে দিয়েছি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে আর কি। আর এই কাঁচা কলাগুলো কিন্তু আমি প্রেশারে দেইনি, কাঁচা কলাগুলো হচ্ছে কিন্তু আমি এমনিতেই আর কি তেলে ভাজা করে তারপরে হচ্ছে সম্বারটা দিয়ে দেবো আর কি, ডালের সম্বারটা। আর আজকে এমন হয়েছে ডালগুলো না হলুদ দিচ্ছি তবে কালারই হচ্ছে না। মুগ ডাল তো এমনিতেই হলুদ থাকে, আরও হলুদ দিলে তো কালার হবেই সুন্দর, তবে আজকে হচ্ছিল না কেন বলো তো? এমনিতে হচ্ছে তোমার ওই যে কাঁচা কলা দিয়েছি, তার মধ্যে আবার হচ্ছে তোমার কাঁঠালের বীজ দিয়েছি, দুটো দেওয়ার কারণে হচ্ছে কালসা কালসা টাইপের ভাবটা যাচ্ছিল না ডালের থেকে। তো যাই হোক, তারপরে হচ্ছে আমি কয়েকটা বড়া বানিয়ে নিয়েছিলাম। তো এই দিয়ে হচ্ছে আজকের খাওয়া দাওয়া, দুজনে খেয়ে নিচ্ছি, আর এই দুজন হচ্ছে খেয়ে নিয়েছে প্রীতম প্রীতি, আমরা এখন হচ্ছে বসে খেয়ে নিচ্ছি।
এইদিকে খাওয়া দাওয়া করতে করতে ওইদিকে আবার বাইরে আবারও খুব জোরে বৃষ্টি নেমে পড়ে। তো সেই কারণে হচ্ছে আমি তাড়াহুড়ো করে খেয়ে নিই, তারপর দৌড়ে চলে যাই। ওই যে প্রীতমের কয়েকটা জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, বাইরে মেলে দিয়েছিলাম শুকাতে, তো সেই জামা কাপড়গুলো হচ্ছে দৌড়ে গিয়ে নিয়ে আসি। আর আমার সাথে সাথে প্রীতম প্রীতি দুজনে দৌড় দেয়। এখনকার বৃষ্টির কোনো ঠিক নেই, যখন তখন নেমে পড়ে, আর তাতে কিন্তু আমাদেরই অসুবিধা হয়, তাই না? এই যে পাটশোলাগুলো ধুয়ে আনা হয়েছিল, এইগুলো এই ভয়ে আমরা আজকে বের করিনি, বারান্দায় পড়ে আছে। কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে, আবার যখন তখন খুব রোদও উঠে যাচ্ছে, তো সেই কারণে হচ্ছে আমরা বারান্দায় রেখে দিয়েছি। এই যে ভিডিওটা তোমরা দেখছো এটা কিন্তু দুদিন আগের ভিডিও, আর এখন যে তোমরা ফুচকার ভিডিওটা দেখবে এটা হচ্ছে আজকের ভিডিও। প্রীতম আর প্রীতিকে হচ্ছে আমি স্কুল আনতে যাই, তো প্রীতমের স্কুলের বাইরে হচ্ছে ফুচকাওয়ালাটা থাকে, তো সেখান থেকে হচ্ছে কয়েকটা ফুচকা আমি নিয়ে নিচ্ছি, বাড়িতে গিয়ে সবাই খাবো।
তো প্রীতি আর আমি হচ্ছে এখন বসে আছি প্রীতমের স্কুলে। প্রীতমের স্কুলে বসে আছে, ওর এখনো ছুটি হয়নি, তো ঘাসের মধ্যেই আমি বসে পড়েছি। কারণ হচ্ছে এখানে সেরকম বসার জায়গা নেই, তো এখানে একটু হাওয়া উঠছে, গাছের তলায় আর কি বসে আছি। আর আমার খুব বাড়িতে ঘুম পাচ্ছিল, ওই জন্য দেখো চোখ মুখগুলো ফুলে গেছে। কারণ এখন তো ঘুমালে হবে না, কারণ সময় হয়ে যাচ্ছে প্রীতম আর প্রীতিকে স্কুলে আসার জন্য আর কি নিয়ে যাব বাড়িতে, সময় হয়ে যাচ্ছিলো, তো সেই কারণে হচ্ছে আর ঘুমালাম না। তবে ঘুম খুব পাচ্ছিল, চোখ মুখটা ধুয়ে চলে এসেছে স্কুলে। ওর ছুটি হয়ে গেলেই রোদটাও অনেক পড়েছে, তাই ভাবছি যে টোটোতে করে চলে যাবো বাড়িতে। কি এখন ওগুলো মিশেলি বোতলের মধ্যে? এ রাম, হাওয়াটা বন্ধ হয়ে গেছে, কি গরম লাগতেছে। ভাত।
বাড়িতে এসে হাত মুখগুলো ধুয়ে সবাই দেখো বসে পড়েছি, প্রীতম প্রীতিও কিন্তু ওইদিকে আছে। তো সবাই বসে পড়েছে এখন ফুচকা খাবো বলে। তো ফুচকাটা খাওয়ার পর আজকে আর কি রোদ উঠেছিল, তো তাই জন্য হচ্ছে প্রীতমের বাবা পাটশোলাগুলো বাইরে দিয়েছিল। তো সেই পাটশোলাগুলো কয়েকটা টুকরো নিচে পড়ে আছে, তো সেগুলো হচ্ছে এখন ভালো করে আমি গোছগাছ করে উপরে রেখে দেবো, কারণ এগুলো ফেলবো না। টুকরো টাকরি যে আছে না, এগুলো আমার কাজে লাগবে, এগুলো কিন্তু উনুন জ্বালাতে খুবই সুবিধা হবে, তাই না? তো সেই কারণে হচ্ছে ভালো করে রেখে দিলাম বারান্দায়। এখন হচ্ছে উঠোনটা ঝাড় দিয়ে দেবো।
এখন হচ্ছে খবরে আশেপাশে বেশিরভাগই এই জিনিসগুলো শোনা যাচ্ছে যে সুইসাইড করা হচ্ছে। অনেকে কষ্টের জন্য, অনেকে বিভিন্ন আর কি নানান টেনশনের জন্য কিন্তু অনেকেই সুইসাইড করছে। তো আজকেও আর কি আমি একটা শুনলাম আর কি খবর সেরকম, সেই জন্য আর কি তোমাদের সাথে আর কি শেয়ার করছি। আর যখনই হচ্ছে এইসব জিনিসগুলো আমার কানে পড়ে না, তখনই আমি ভাবি আমারও তো কষ্ট, আমিও তো অনেকটাই কষ্ট করে আছি আর কি। সবাই অনেকটাই কষ্ট করে আছে, অনেকেরই একটু কম অনেকেরই বেশি, তবে সবাই কিন্তু পৃথিবীতে একটু হলেও কিন্তু সবার কষ্ট আছে, তাই না? অন্য অন্য রকম, আমার যেমন এই দিক দিয়ে আর্থিক সুবিধা দিয়ে কষ্ট, অনেকেরও অন্য সাইড দিয়ে কষ্ট। তো এই কারণে হচ্ছে সবার কিন্তু কষ্ট আছে। তাই বলে যে সুইসাইড করলে সব কষ্ট সমাধান হয়ে যাবে তা কিন্তু নয়। তো যারই মৃত্যু হয় সবার কাছে এটাই শোনা যায়, তার নাকি আর কি বক্তব্য ছিল আমার এত জ্বালা যন্ত্রণা, আমার এত কষ্ট দুঃখ, তার থেকে ভালো আজকে আমি এই দুনিয়া ছেড়েই চলে যাব, তাহলে আর কি মুক্তি পাবো। মানে এইসব চিন্তা ধারণা নেয় আর কি, এসব চিন্তা ধারণা আছে, তারপর হচ্ছে দুনিয়া ছেড়ে চলেই যায়। তবে আমি এই জিনিসটা একদমই পছন্দ করি না, একদমই ভালো না আমার মনে হয়, আমার একদমই ভালো লাগে না। এখন বেশিরভাগই আমাদের এই দিকে আর কি ছোট ছোট বাচ্চা, ছোট ছোট এমনকি ছোট ছোট বাচ্চা দুটো, মানে আর কি বারো বছর তেরো বছরের বাচ্চা অবধি এরকম কাণ্ড করে ফেলছে জানো। আর এরকম শুনে সত্যি দু তিনটা দিন এমন হয় না, মাথায় এই টেনশনই ঘুরে থাকে যে এই কাণ্ডগুলো কিভাবে করলো, আর এরা তো বাচ্চা, এরা তো বোঝেও না এই সম্বন্ধে, তো করে কীভাবে। তবে এই খবরগুলো যখন পাই না, আমার যেমন শ্বশুরবাড়ির এখানে কিন্তু কেউ নেই, তো আমার শ্বশুরবাড়ির সবাই আত্মীয় স্বজন হচ্ছে সিতাইয়ে, ওখানেও দুটো কাণ্ড এরকম হয়েছে জানো তো। তো এইসব শুনলে না অনেকটাই আর কি চিন্তা হয় আর কি, আমারও আমি চিন্তাতে পড়ে যাই যে এই কাণ্ডগুলো এরকম করে কেন করে। আর একজনের শুনলে দেখবে তোমরা আর একজনও মানে আর কি ওরকম করে আর কি, কীভাবে ওরা তো বোঝে না বাচ্চা মানুষ, তো সেই আর কি চিন্তা করি যে এটা কি হচ্ছে আর কি দুনিয়াতে। তো যাই হোক বন্ধুরা, এদিকে দেখো কথা বলতে বলতে তোমাদের সঙ্গে আমার কথাগুলো বলার খেয়ালই ছিল না। এদিকে আমরা এখন বাইরে পাটশোলাগুলো হচ্ছে বেঁধে নিচ্ছি, কারণ হচ্ছে এই কটা বান্ডিল আর কি শুকিয়ে গেছে, বান্ডিল বলো যাই বলো আর কি। তো এই কটা শুকানোর জন্য হচ্ছে বাইরে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, সেই কারণে ভালো করে গোছ গাছ করে একটু বান দিয়ে আর কি ঘরে নিয়ে যাব, মানে বাড়িতে রেখে দেবো। কারণ হচ্ছে বৃষ্টির কোনো ঠিক নেই, যখন তখন নেমে যেতে পারে, তাই না? আর এই হচ্ছে পাটশোলাগুলো আগুন জ্বালিয়ে একটু পরিষ্কার করা হয়েছিল, তবে পাটশোলাগুলো ভালো না বলে না ওই পাটশোলাতেই আগুন লেগে যাচ্ছিলো, তো সেই কারণে আর সেরকম করে আগুন দিয়ে পরিষ্কার করা হয়নি। তারপরে হচ্ছে হাত দিয়ে একটু টেনে টেনে জাবড়াগুলো আর কি ফেলে পরিষ্কার করা হয়েছে। এখন হচ্ছে বারান্দাটা পরিষ্কার করে সবগুলো বারান্দায় তুলে রাখবো আমরা দুজনে। তো বন্ধুরা কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্লিজ আমাকে একটু সাপোর্ট করবেন সবাই। টাটা।